আমাদের সঙ্গে যা ঘটে অনেক সময় তা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। নিজের অজান্তে আমাদের মন প্রায় নেতিবাচক চিন্তা ও আবেগ দ্বারা পরিপূর্ণ হয়ে ওঠে, কিন্তু আমরা সেই সময়টাতে কেমন আচরণ করব তা আমাদের নিয়ন্ত্রণে থাকে। মানুষ যখন নেতিবাচক চিন্তার চক্রে আবদ্ধ হয়ে যেতে থাকে তখন তার প্রভাব পড়ে নিজের আত্মবিশ্বাসের ওপর, নিজের কাজকর্মের ওপর। শুধুমাত্র ইতিবাচক চিন্তা বা আচরণই এই চক্র থেকে মুক্তি দিতে পারে। নেতিবাচক চিন্তা দূর করার জন্য আমরা কিছু উপায় অবলম্বন করতে পারি। আসুন জেনে নেওয়া যাক কি সেই উপায়গুলি। নেগেটিভ চিন্তা দূর করার ছয়টি উপায় সম্পর্কে আজ আপনাদেরকে বলবো, যা আপনাদের পজিটিভ চিন্তা করতে সাহায্য করবে। প্রথম উপায়টি হচ্ছে সৃষ্টিশীল কাজে লিপ্ত থাকা। আমরা যখন কোনো সৃষ্টিশীল কাজে লিপ্ত থাকি তখন আমাদের মনোযোগ নেগেটিভ চিন্তাভাবনা থেকে সরে গিয়ে কাজের দিকে মনোযোগ চলে যায়। এতে আমাদের মন ভালো থাকে ও সহজে সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করে। এছাড়াও সৃষ্টিশীল কাজে জড়িত থাকার কারণে আমাদের মধ্যে লুকানো প্রতিভা ও আগ্রহগুলি জাগ্রত করে, আমাদের পজিটিভ মানসিকতা তৈরিতে সাহায্য করে ও নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে রাখে। দ্বিতীয় উপায়টি হচ্ছে নিজের সকল চিন্তাধারাকে বিশ্বাস না করা। আপনার মাথায় কোনো চিন্তা এসেছে মানেই যে তা সত্যি, এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। আপনি যা ভাবছেন সেই সিদ্ধান্ত গ্রহণ করা কতটা যুক্তিযুক্ত তা ভেবে দেখুন। আপনি যা ভাবছেন সেই সিদ্ধান্তটা গ্রহণ করলে এর খারাপ দিক ও ভালো দিক কী হতে পারে তা ভেবে দেখুন। আপনার মাথায় নেগেটিভ ও পজিটিভ দুই ধরনের চিন্তাই আসবে, এটা আপনি চাইলেও আটকাতে পারবেন না। আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা আপনার হাতে। তৃতীয় উপায়টি হচ্ছে ইতিবাচক উক্তি মনে রাখুন। নিজের মনকে শান্ত রাখতে ইতিবাচক উক্তি মন্ত্রের মতো কাজ করে। ইতিবাচক উক্তি যেমন সব ঠিক হয়ে যাবে, অল is well, তুমিই পারবে, তোমার দ্বারাই সম্ভব ইত্যাদি। এই ধরনের ইতিবাচক বাক্য ওয়ালেট, আয়না বা সহজে চোখে পড়ে এমন স্থানে রাখুন। মানসিক অবস্থা ভালো রাখতে ও নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখতে এ সকল মন্ত্রবাক্য সাহায্য করে। চতুর্থ উপায়টি হচ্ছে শান্তিপূর্ণ চিত্র কল্পনা করুন। মাথায় কোনো নেতিবাচক চিন্তা এলে তা থেকে বেরিয়ে আসার জন্য সুন্দর ও মনোরম কোনো জায়গার কথা চিন্তা করুন, যেমন নীরব সমুদ্র সৈকত, সবুজ পাহাড়, সবুজে ঘেরা মাঠের মাঝখানে নিজেকে কল্পনা করুন। দেখবেন নেতিবাচক চিন্তা দূর হয়ে যাবে। পঞ্চম উপায়টি হচ্ছে ভাবনার প্রতিস্থাপন।
মনে কোনো নেতিবাচক চিন্তার উদয় হলে সেই সময়টাতে মনে পজিটিভ চিন্তা প্রতিস্থাপন করতে হবে। যেমন এখন আপনার মনে নেতিবাচক চিন্তা এসেছে, তখন আপনি পজিটিভ চিন্তা নিয়ে ভাবা শুরু করুন। হতাশার মাঝে যেমন আশার আলো খুঁজে বের করতে হয়, তেমনি নেতিবাচক চিন্তার মাঝে আপনাকে পজিটিভ চিন্তা খুঁজতে হবে। সর্বশেষ ও ষষ্ঠ উপায়টি হচ্ছে মেডিটেশন করা। প্রতিনিয়ত মেডিটেশন করলে নিজের চিন্তার ওপর নিয়ন্ত্রণ চলে আসে। এছাড়াও আপনি যখন নেতিবাচক চিন্তার মধ্যে থাকবেন তখন শান্ত পরিবেশে গিয়ে কয়েকবার দীর্ঘশ্বাস নিন, এতে দেখবেন নেগেটিভ এনার্জি দুর্বল হয়ে যাবে। আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমরা একেবারে নেগেটিভ চিন্তাধারা বাদ দিতে পারি না। নেগেটিভ ও পজিটিভ চিন্তাধারা আমাদের মনে আসবেই, কিন্তু কোন চিন্তাধারাকে আমরা গ্রহণ করব সেটাই সবচেয়ে বড় কথা।